মেনি মিনি পিপল অফ বাংলা দেশ হ্যাভ কম টু যমুনা হাউ হেন্ড হট উই মাস্ট বেন মাস্ট মেনি মেনি পিপল অফ বাংলাদেশ ভাই আমি বাংলায় বলি আমি গতকাল এসেছি নট টুডে বাট ইয়ার্টার গতকাল এসেছি আমি অনেক যুদ্ধ করে আমার হুন্ডা ছিল একটা গ্যারেজে আটকানো আমি যেন না আসি আমি ওই যে বত্রিশ ভাঙছিলাম কোন জায়গায় কোন বিপদে রোশনালয় পড়ছি বিভিন্ন জায়গায় মারে মার দিতে চাই আমি বত্রিশ ভাঙার পরে আবার যমুনা যদি ভাঙি এই জন্য হাতুর বেটাল যাতে নিয়ে নিয়ে আসতেই হুন্ডা জন্য নিয়ে হুন্ডাটকে আমি তালা তুলা ভাঙিয়া ওই হুন্ডার ওই তালা নিয়ে চলে গেছে ছাবি দিয়ে আমি তালা গ্যারেজের তালা ভাঙিয়া হুন্ডা বাই করে রাতে চলে আসছি আসছি একটা কাজে যে আমলিগ নিষিদ্ধ এই নিষিদ্ধ শব্দটা কইতে আমার মুখে কিছু ক্যালোরি খরচ হয় এই নয় মাস নয় দিনে ডক্টর ইনুস আট তারিখে আগস্টের চব্বিশে আট তারিখে ক্ষমতা গ্রহণ করছে উনিশ আট থেকে বিশ তারিখের মধ্যে অর্থাৎ পনেরোই আগস্টের ভিতরেই উনি পনেরোই আগস্টের দিনেও পনেরোই আগস্টের দিনেও আমলিককে নিষিদ্ধ করে এই শেখ মুজিবরা যেমন কবর দিছে পনেরোই আগস্টে আমলিককে নিষিদ্ধ করে এই অন্তর্বর্তী সরকার কিন্তু আমলিককে কবর দিতে পারত কিন্তু তারা মেজর ডালিম এবং খান এম এস সিদ্দিকের তারা আকাঙ্ক্ষা বুঝতে পারে নাই জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা শহীদের রক্তের সাথে ঘাতকতা করেছে তারা এই নয় দিনে করতে পারতো নয় মাসে করে নাই নয় বছরেও করবে না ফর দিস রিজন হোয়াট ক্যান উই ডু নাও ইন দিস সার্কামস্টেন্স এখন আমরা যেটা করতে পারি তিন দিনের আলটিমেটাম দিতে পারি ডক্টর রিনু সে তার উপদেষ্টা পরিষদকে হয় আই নাইদার নর এটা শব্দ আছে হয় তুমি এই আমলিককে ব্যান করো না তিন দিন পরে এই আরাম আয়সের গদি তোমরা ছাড়ো এই হলো আমার কথা